গুড মর্নিং। ব্রেকফাস্ট হাতে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে ব্রেকফাস্টে রয়েছে আলুর পরোটা আর সঙ্গে রয়েছে মিক্সড আচার, মানে এর মধ্যে আম, চালতা অনেক কিছু থাকে। আর তার আগে কিছু ফল খাওয়া হয়ে গেছে, শসা আর পেয়ারা, এটা আমরা রোজই খাই। তার আগে খাই একটু আমন্ড, এসব ড্রাই ফ্রুটস একটু খাই, তারপরে ফল খাই, তারপরে হয় এই ব্রেকফাস্ট। তো অনেকটা ভারী এই আলুর পরোটা, যার জন্য আমি একখানাই নিয়েছি, একটাই খাবো। কিন্তু এগুলো খাওয়াটা জানি উচিত নয়, মানে আমি এগুলো না বেশি খেয়ে হজম করতে পারি না, সত্যি কথা বলতে কি, একদম অম্বলের জম যাকে বলে। তো তবু মাঝে সাঝে তো ইচ্ছা করে, তো চলো খেয়ে নিই।
বিকেলবেলা একটু যাব আমার মেজো জায়ের বাড়িতে। ওদের নন্দোৎসবটা হয়, ওদের মানে গুরুদেব, ওদের না নিয়মটা একটু আলাদা। কারণ যেদিন ধরো সাধারণ জন্মাষ্টমী হয়, মানে যে ডেটটা পড়ে ওদের তার পরের দিন করে আর কি, ওদের গুরুদেবের নির্দেশে। আমার মেজো জা ভাসুর হচ্ছে মহানামব্রত ব্রহ্মচারী, ওনার দীক্ষিত আর কি। তো ওদের একটু আলাদা নিয়মকানুন। তো সেখানে ওদের আজকে আর কি উৎসবটা, তো যাব সন্ধেবেলা, ওখানে প্রসাদ নিতে যাব। আর আমি একজনের জন্য দুটো গো মানে একজনকে দেবো বলে গোপালের, তার গোপালের জন্য দুটো জামা কিনেছিলাম বিগত তিন বছর আগে। তো আজ অবধি তাকে দিয়ে আস মানে তাকে দেওয়া হয়ে ওঠেনি। তো সেই জামা দুটো আমি কি করব, আর কতদিন ফেলে রাখবো? তো আজকে আমার মেজদি ভাইয়ের গোপালকে ওটা দিয়ে দেবো। অন্তত গোপাল তো পড়ুক, যার উদ্দেশ্যে আমি এনেছি সে তো পড়ুক, তো সেটাও দিয়ে দেবো আজকে। আর দেখাবো একটু পরে, দাঁড়াও আমি খেয়ে ঠেয়ে নিই, স্নান টান করে উঠি, তারপরে গোপালকে, গোপালের ওই এই দুটো দেখাবো, জামা দুটো দেখাবো।
না,
কি বলছিলে বলো?
কিছু বলতে হবে না।
ভূ সম্পর্কে কি বলে, তিতলি সম্পর্কে ওর বাবার কিছু বক্তব্য বলো।
হুম মানে এতদিন জীবনে কষ্ট বুঝিনি, এখন বুঝতে পারছি। আর তিন মাস বাকি আছে, চলে গেলে কি হবে জানি না। খুব মনে দুঃখ হচ্ছে।
কি হবে, দুঃখ হচ্ছে। আর এই হচ্ছে সেই জামা দুটো, একটা হলুদ আর একটা নীল রঙের। তো এটা আজকে নিয়ে যাচ্ছি আমার জায়ের বাড়ি, জায়ের গোপালকে দেব। তো অঞ্জনা, এটা তোমার জন্য কিনেছিলাম, তোমার লাড্ডুর জন্য, বাট আজ অবধি তোমার সঙ্গে আমার দেখাই হলো না। তো সেই কারণে তিন বছর হয়ে গেল। তো আমি আমি ভাবলাম যে না রেখে লাভ নেই, ওই আমার জায়ের গোপালকে আমি দিয়ে দিচ্ছি। তো রেডি হয়ে গেছি, এবার যাব জায়ের বাড়িতে, আর এই জামা দুটো নিয়ে যাচ্ছি। জায়ের যে গোপাল আছে তাকে পরিয়ে দেবো, কী আর করা যাবে।
তো আমি এখানে এসে আমার জায়ের হাতে জামা দুটো তুলে দিলাম, বললাম পরিয়ে দিতে। তো আমার যা বললেন যে না, একাদশীর দিন পরাবে। এখন আমার যা আর ভাসুর হচ্ছে একাদশী পালন করে। ও মহানামব্রত ব্রহ্মচারীর যারা দীক্ষিত তাদের প্রত্যেককে ওই একাদশী এবং দ্বাদশী এই দুটো দিন পালন করতে হয়। একাদশীর দিন একদম মানে খুব সামান্য ফলমূল খেয়ে থাকতে হয়, আর দ্বাদশীর দিন একদম নিরামিষ খেতে হয়। এটা ওদের নিয়ম আছে।
এই হচ্ছে ভোগ, খিচুড়ি, আলুর দম, লাবড়ার তরকারি, পায়েস। আমার মেজো জায়ের রান্না ভীষণ ভালো, খুব ভালো হয়েছে। হুম, দারুণ রান্না করা।
মেয়েকে বলে দিচ্ছি রুটি করতে হবে না, আবার রুটি নিয়ে চলে আসে।
হুম, বলে দিয়েছি। হুম, দারুণ রান্না করা। আচ্ছা, লাইটটা একটু কম, আসলে টিউবলাইট জ্বালানো হয়নি, এই ছোট্ট লাইট জ্বালানো হয়েছে, ছোটো লাইট জ্বালানো, ওই জন্য একটু আলোটা কম লাগছে। দারুণ হয়েছে ভোগটা।
লাবড়াটা ভালো হয়েছে।
হুম, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাড়ি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
আর এই জন্মাষ্টমী যেন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের ইঙ্গিত বহন করে আনে। চতুর্দিকে কিন্তু আস্তে আস্তে প্যান্ডেল বাঁধা শুরু হয়ে গেছে। আমাদের এখানেও একটি বড় পুজো হয় এই মাঠে, দেখতে পাচ্ছ বাঁশের মেরাব বাঁধা শুরু হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট। এরপরে হয়তো অনেক অন্যরকম ডেকোরেশন করবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।